লাবিব মৎস্য হ্যাচারির নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আধুনিক মাছ চাষে স্বল্প জায়গায় অধিক উৎপাদনের জন্য আধুনিক মাছ চাষের গুরুত্ব অপরিসীম। সেক্ষেত্রে আমরা যে মাছগুলোকে অল্প পরিসরে অধিক উৎপাদন করে নিতে পারি তার মধ্যে পাঙ্গাস অন্যতম। সেক্ষেত্রে পাঙ্গাসের শীতকালীন পরিচর্যার সাতটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। উন্নত এবং ভালো মানের যে কোনো ধরনের পোনার জন্য লাবিব মৎস্য হ্যাচারির স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। আমরা সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে আপনার পুকুরে পোনা পৌঁছাতে সক্ষম। শীতকালে সাধারণত সব ধরনের মাছের একটু বাড়তি পরিচর্যা প্রয়োজন, সেক্ষেত্রে পাঙ্গাসের ক্ষেত্রেও তাই। তো সেক্ষেত্রে পাঙ্গাসের পুকুরে আপনাকে অবশ্যই শীতকালে চুন প্রয়োগ করে নিতে হবে। যদি চুন ডেইলি বেসিসেই প্রয়োগ করা না হয় তাহলে আপনাকে শীতের সময় অবশ্যই একটু বেশি করে চুন প্রয়োগ করে নিতে হবে। বিশেষ করে ডিসেম্বর জানুয়ারির এই দুই মাসে আপনাকে অবশ্যই চুন প্রয়োগ করতে হবে। পানির গভীরতা যদি পাঁচ ফিট হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। এর প্রধান কারণ হচ্ছে শীতকালে আপনারা জানেন যে মাছের ঘনত্ব বেশি থাকে, মাছের যেহেতু ঘা হয়ে যাওয়ার চান্স থাকে। আর বাণিজ্যিকভাবে মাছ চাষ করার জন্য অবশ্যই আপনাকে একটু বাড়তি পরিচর্যা করতে হবে। তো সেক্ষেত্রে যদি আমরা এক কেজি হারে চুন দেই তাহলে প্রথমত পাঁচশো গ্রাম করে প্রতি শতাংশে দিব, দিয়ে একদিন দুই দিন অপেক্ষা করে আবার পাঁচশো গ্রাম চুন কিন্তু আমরা প্রয়োগ করব। এবং সেই সাথে সাথে যেহেতু আমরা পাঙ্গাসকে হাতে বানানো খাদ্য বেশি প্রফিট করার জন্য দিয়ে থাকি, তো হাতে বানানো খাদ্যগুলো যেহেতু ডুবন্ত অবস্থায় যায়, সেক্ষেত্রে কতটুকু খাচ্ছে কতটুকু খাচ্ছে না বোঝা খুব টাফ হয়ে যায়। আর জানুয়ারি এবং ডিসেম্বরে যেহেতু সূর্যের একটা ইয়া থাকবে, তো সেক্ষেত্রে আমরা এই দুই মাসে ট্রাই করব বেশিরভাগ সময় ভাসমান খাদ্য দিতে। তাহলে মাছ কতটুকু খাচ্ছে এবং কতটুকু খাচ্ছে না সেটা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করা যায়। এবং খাদ্য যখন আমরা দিব তখন অবশ্যই সূর্য উঠবে এরকম একটা সময় খাদ্য দিব, যাতে সূর্য ওঠার পরে পুকুরের পানিটা একটু গরম হয় সেই অবস্থায় খাদ্য দিব। ধরা যাক যে সূর্য ওঠার পরে যদি আপনি এগারোটা বারোটার দিকে বা একটার দিকে খাদ্য দেন, একবেলাই খাদ্য দেওয়া যেতে পারে। কারণ শীতকালে যেহেতু মাছ কম খাদ্য খায়, সেক্ষেত্রে আমরা খাদ্যের পরিমাণ যেমন কমায় দিব, সেক্ষেত্রে দুইবার থেকে একবারেও করে নিতে পারি এটাকে। এছাড়াও পুকুরে পাঙ্গাসে যেহেতু অধিক পরিমাণে খাদ্য দেওয়া হয়, তাই পুকুরে কিন্তু মাঝে মাঝে হররা টেনে দিতে হবে। হররা টেনে দিলে পুকুরের নিচ থেকে যে গ্যাসগুলো আছে সেগুলো বের হয়ে যাবে এবং পুকুরের পরিবেশটা কিন্তু ভালো হবে। এবং সেই সাথে সাথে পাঙ্গাসের পুকুরে বিশেষ করে শীতকালে ভোর রাতে অবশ্যই আপনাকে ডিপ টিউবওয়েলের পানি দিতে হবে। আপনারা জানেন ডিপ টিউবওয়েলের পানি গরম থাকবে এবং পুকুরে আন্দোলন তো হওয়ার কারণে কিন্তু পুকুরের যে অক্সিজেন লেভেলটা এটা বেশি হবে। এবং সেই সাথে সাথে পুকুরে কিন্তু মাছকে খাদ্য দেওয়ার সময় অবশ্যই ভিটামিন সি মিশিয়ে খাদ্য দিতে হবে, কারণ ভিটামিন সি মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করবে এবং খাদ্য চাহিদা বাড়াবে। সেই সাথে সাথে কিন্তু পুকুরে অবশ্যই শীতকালে সার প্রয়োগ করা যাবে না, কারণ আপনারা জানেন যে পাঙ্গাসের পুকুরে অধিক মাত্রায় খাদ্য গ্রহ দেওয়ার কারণে কিন্তু পানির অনেক অনেকাংশেই সবুজ থাকে বা সবসময় সবুজ থাকে। তো সেক্ষেত্রে যাতে পুকুরে অধিক সবুজ তৈরি না হয়ে বা ফাইটোপ্লাঙ্কটন ব্লুম তৈরি না হয় সেই দিকটাও লক্ষ্য করতে হবে, তাহলে পাঙ্গাস চাষটা ভালো হবে। আর পাঙ্গাস যেহেতু খুব সেন্সিটিভ টাইপের মাছ, তো সেক্ষেত্রে পাঙ্গাসটাকে আমরা আরেকটু সতর্কতামূলকভাবে চাষ করব এবং সেই সাথে সাথে মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শ এবং প্রয়োজনে বা যে কোনো ধরনের পোনার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।